আপনি কি জানেন দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? কোন শাক খেলে মাথার চুল পড়া কমে এবং চুল ঘন হয়? দৈনিক কত সময় হাসলে মানসিক চিন্তা কমে? মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? কোন মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশান এ বদহজম, বি ডায়রিয়া, সি ডায়াবেটিস, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক। কোন পাখি 10 তলা উঁচুতে থেকেও মাটিতে চলা পিঁপড়াকে দেখতে পায়? অপশান এ দোয়েল পাখি, বি টিয়া পাখি, সি বাজ পাখি, নাকি ডি ওট পাখি? সঠিক উত্তর সি বাজ পাখি। কোন শাক খেলে মাথার চুল পড়া কমে এবং চুল ঘন হয়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি লাল শাক, নাকি ডি কুমড়া শাক? সঠিক উত্তর এ পালং শাক। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কত দিনে এক বছর হয়? অপশান এ 360 দিন, বি 365 দিন, সি 370 দিন, নাকি ডি 375 দিন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়টির নাম কি? Option A tibia, B abdomen, C humerus, নাকি ডি ফিমার?
সঠিক উত্তর ডি ফিমার। কি খেলে চেহারার ত্বক উজ্জ্বল এবং সুন্দর থাকে? অপশান এ কলা, বি আপেল, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি দুধ। চুলে অতিরিক্ত কলপ করলে কোন রোগ হতে পারে? Option A brain tumour, B ulcer, C cancer, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ক্যান্সার। সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি হার্টের রোগ, সি জন্ডিস, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর বি হার্টের রোগ। ভারতের জাতীয় সঙ্গীত কত সময়ের মধ্যে গাইতে হয়? অপশান এ 1 মিনিট, বি 42 সেকেন্ড, সি 52 সেকেন্ড, নাকি ডি 32 সেকেন্ড? সঠিক উত্তর সি 52 সেকেন্ড। দৈনিক কত সময় হাসলে মানসিক চিন্তা কমে? Option A 10 minute, B 15 minute, C 20 minute, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর বি 15 মিনিট। কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশান এ লাল শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর ডি পুঁই শাক। কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? অপশান এ শাকসবজি, বি ফলমূল, সি লেবুর রস, নাকি ডি গ্রিন টি?
সঠিক উত্তর লেবুর রস এবং গ্রিন টি। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? অপশান এ মস্তিষ্ক, বি হার্ট, সি ফুসফুস, নাকি ডি লিভার? সঠিক উত্তর সি ফুসফুস। কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম? অপশান এ টুনটুনি, বি ময়না, সি শালিক, নাকি ডি হামিংবার্ড? সঠিক উত্তর ডি হামিংবার্ড। কোন মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়? Option A January February, B March July, C September November, নাকি ডি অক্টোবর ডিসেম্বর? সঠিক উত্তর সি সেপ্টেম্বর নভেম্বর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি খেলে খুব সহজেই কিডনিতে থাকা পাথর দূর হয়? অপশান এ কাঁচা কলা, বি পাতিলেবুর রস, সি কাঁচা আম, নাকি ডি শাকসবজি? সঠিক উত্তর বি পাতিলেবুর রস। কোন স্বভাবের মানুষের আয়ু কম থাকে? অপশান এ চোর, বি গীবতকারী, সি মিথ্যাবাদী, নাকি ডি রাগী ব্যক্তি? সঠিক উত্তর ডি রাগী ব্যক্তি। ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? Option A high pressure, B diabetes, C কিডনিতে পাথর, নাকি ডি কোলেস্টেরল? সঠিক উত্তর ডি কোলেস্টেরল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।